আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নাই, ক্যান্সার হলে আমরা সাময়িক চিকিৎসা দিয়ে থাকি। সাময়িক চিকিৎসা চলতে চলতেই একসময় ক্যান্সার রোগীর মৃত্যু হয়, সেই জন্য ক্যান্সার রোগীকে বলা হয় মরণ বিধি। আদৌ পর্যন্ত বাংলাদেশ নয়, সারা পৃথিবীর কোনো ডাক্তার বলেন নাই যে আমার কাছে দশটা ক্যান্সার রোগী সুস্থ হয়েছেন। এমনকি মহামান্য হ্যানিম্যান বলেছেন, যিনি অ্যালোপ্যাথিকের জনক ছিলেন এবং হোমিওপ্যাথিকের জনক ছিলেন, হোমিওপ্যাথিকের চিকিৎসা করেছেন দুইটি ক্যান্সার রোগী এবং অ্যালোপ্যাথিকের দুইটা ক্যান্সার রোগী, এবং সবগুলি মারা গিয়েছিল। এবং উনি বলেছিলেন যে আরো গবেষণা প্রয়োজন। এবং ইবনে সিনা যিনি অ্যালোপ্যাথিক চিকিৎসার জনক, তিনিও বলেছিলেন যে আমি যে কয়েকজন চিকিৎসা করেছি সবাই মারা গেছে, তার গবেষণা আরো চালানো প্রয়োজন। এই পর্যন্ত পৃথিবীতে কোনো ডাক্তার উনি বলেন নাই যে আমি গবেষণায় সাকসেস হয়েছি। সেই জন্য আদৌ পর্যন্ত ক্যান্সারের যথাযথভাবে কোনো চিকিৎসা নেই। কিন্তু আমরা বলে থাকি ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়, এমনকি জ্বরের রোগীর চেয়েও ক্যান্সার রোগী বেশি সুস্থ হয়। আপনারা যদি ক্যান্সার গবেষক অধ্যক্ষ doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করেন, সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আজও একজন ক্যান্সার রোগী সুস্থ, তার সাথে আমরা পরিচয় করে দিচ্ছি। আপনার নাম?
আমার আব্বা
আপনার আব্বা রোগী, আপনার আব্বার নাম?
মোহাম্মদ হরজত আলী,
হজরত আলী। আপনি ওনার ছেলে। আপনার মায়ের নাম কি?
মুসাম্মদ সালেহা বেগম, মোহাম্মদ পিন্টু মিয়া।
আপনার নাম কি? মোহাম্মদ পিন্টু মিয়া। আপনারা গ্রাম কোথায়?
আমাদের টাঙ্গাইল মগরা।
গ্রামের নাম?
হ্যাঁ, টাঙ্গাইল মগরা, এটা গ্রামের নাম Mogra, Mogra post office Mogra, থানা কালিহাতি, টাঙ্গাইল।
গ্রামের নাম হইল Mogra. Post office Mogra, থানা কালিহাতি, জেলা টাঙ্গাইল। আপনার আব্বুর কি সমস্যা হয়েছিল, কোথায় কোথায় চিকিৎসা করছেন?
আমার আব্বার হইলো এই খাদ্যনালীতে টিউমার হয়েছিল, এটা আমি হইলো অপারেশন করার পরে আপনি ঢাকা এলো কেমন ছিলাম ছয়টা, যে সম্পূর্ণ সুস্থ না, পরে আপনি আপনার এই জায়গায় এলো আসি।
আপনার আব্বু অ্যালোপ্যাথিক চিকিৎসায় কত টাকার মতো খরচ হয়েছে?
আমার ছয় লাখের মতো,
ছয় লাখ টাকার মতো। কতদিনে খরচ হয়েছে?
এটা চারের থেকে পাঁচ মাসের ভিতরে
চার থেকে পাঁচ মাসে ছয় লাখ টাকা খরচ করছেন, কিন্তু আপনার আব্বু সুস্থ হয় নাই।
না হয়েছিল না।
তারপরে আমার কাছে চিকিৎসা আসছেন, আমার কাছে চিকিৎসা করে কি এখন আপনার আব্বু সুস্থ?
হ্যাঁ, মোটামুটি সুস্থ, ভালো।
সেই জন্য কি মিষ্টি নিয়ে আইছেন?
জি,
আপনাদের মিষ্টির নাম কি?
এটা টাঙ্গাইলের ফণীন্দ্র মিষ্টান্ন ভান্ডার।
আচ্ছা আচ্ছা, সেই মিষ্টি নিয়ে আইছেন। আল্লাহ রসের রহমতে আপনার আব্বা এখন সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ, অনেক ভালো।
সম্মানিত দেশবাসী, ওনার আব্বা সুস্থ। পৃথিবীর যে যেখান থেকে দেখছেন, বিশেষ করে মক্কা মদিনা যারা আছেন, তারা কাবা শরীফে এবং মদিনা শরীফে গিয়ে তার জন্য দোয়া করবেন, উনি যেন সম্পূর্ণরূপে সুস্থ থাকেন, আজীবন সুস্থ থাকেন। আমরা কার দোয়ায় কে পার হয়ে যায় বলা যায় না, সেই জন্য সবাই যে যেখান থেকে দেখছেন ওনার আব্বার জন্য দোয়া করবেন, ওনার আব্বা যেন সুন্দরভাবে সুস্থ হয়। বিশেষ করে উনি আজকে খুশিতে রিপোর্ট ভালো আসাতে ওনার আব্বা সুস্থ হতে আমার জন্য কি ফণীন্দ্র মিষ্টান্ন ভান্ডার, সেটা হলো কোথায় থেকে?
টাঙ্গাইল থেকে নিয়ে আসছেন। আমরা সবাই ওনার জন্য দোয়া করবো উনি যেন সুস্থ হয়। বিশেষ করে আমি বলে থাকবো, ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এই চারটি মরণ বিধি নয়, চারটি সম্পূর্ণরূপে সুস্থ হয়। পৃথিবীর ডাক্তার একসময় বলতেন যক্ষা হলে রক্ষা নেই, একসময় বলতেন টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় বলেছেন বসন্ত হলে সমস্ত শরীর পচে যাবে, একসময় বলেছেন ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যায়। সেইগুলো যেমন আজ ভিত্তি নেই, আমি বলে থাকি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস সেটারও কোনো ভিত্তি নেই, সম্পূর্ণরূপে সুস্থ হয়। যে কোনো প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য, বিশেষ করে আমি বলবো বাংলাদেশের সকল ডাক্তারদেরকে মিলে আমরা ক্যান্সারের উপরে গবেষণা করে সারা পৃথিবীটাকে আমরা ক্যান্সার মুক্ত একটি পৃথিবী করতে চাই। সবাই আমাদের সহযোদ্ধা হিসাবে কাজ কাজ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।